বারোপোতার বাজারের মুড়ি করিম হোটেলের খুব সৌন্দর্য নাম সারা বাংলাদেশে।
অনেক দূর থেকে আসছি, ভালো লাগছে।
অসাধারণ, সেই স্বাদ।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি যশোর জেলার শার্শা থানার বারোপোতা বাজারের মধ্যে আনোয়ার হোটেলে, কিন্তু এখানকার সেই স্পেশাল ভাজামুড়ি খেতে। তো আজকের স্পেশাল ভাজামুড়ি খেতে কি কি থাকছে, তো ভিডিওটি দেখতে থাকুন। ভাই, তুমি এত বড় হাঁড়িতে কি করছো এতে?
মুড়ি মাখাচ্ছি।
মুড়ি মাখাচ্ছ? এই এত বড় কড়াই কি এগুলো, এর মধ্যে কি এগুলা?
ছোলা।
তো আজকে কি কি দিয়ে মুড়ি মাখাচ্ছ দেখাও দেখি আমাদের। কি কি দিচ্ছাও?
সবের মধ্যে
কি দিচ্ছাও?
ছোলা, মুড়ি, এই দিলাম ছোলা, এই চপ, মুড়ি।
তারপরে তো এই যে এত বড় যে কড়াই, এর মধ্যে কতটুকু করে ছোলা আনো তোমরা?
ওই 20 কেজি।
20 কেজি?
হুম।
এই যে এত বড় কড়াইয়ের মধ্যে সব ছোলা থাকে?
হ্যাঁ।
আর পাশে এটা কি?
ওটা ডাল।
ডাল। আর এই যে এত বড় গামলায় মুড়ি মাখাচ্ছ, এখানে একসাথে কতজনা মুড়ি মাখাতে পারো?
হুম। 10 জন।
10 জন?
হুম।
ঠিক আছে, আর কি কি দিচ্ছ বলো?
ছোলা দিলাম, চপ দিলাম, সালাদ দিলাম, মুড়ি দিলাম।
হুম হুম।
এই আপনাদের মুড়ি হয়ে গেছে।
বারো পোতার ভাইরাল মুড়ি।
কেমন লাগছে তোমার কাছে?
অসাধারণ, সেই স্বাদ।
তো আজকে কিন্তু আবারও বেনাপোল থেকে দুইটা মোবাইল নেওয়া হলো, সেই উপলক্ষে কিন্তু আজকে ট্রিটটা দিচ্ছে আমাদের বন্ধু সজীব। তো কি কেমন লাগলো তোমার মোবাইল নিয়ে? ভাই কেমন লাগছে এখানকার মুড়ি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক দূর থেকে আসছি, ভালো লাগছে।
তো এখানে এক চাচা দেখছি চামচ দিয়ে হাত দিয়ে খাওয়া শুরু করে দিল। চাচা কেমন লাগছে মুড়ি?
বারোপোতার বাজারের মুড়ি করিম হোটেলের খুব সৌন্দর্য নাম সারা বাংলাদেশে। বুঝতে পেরেছেন? এটা খুব বিখ্যাত ভাজামুড়ি, ছোলা মুড়ি, ভাজামুড়ি তো না, ছোলা মুড়ি।
আমি নিজেও একটু ট্রাই করবো, দেখি কেমন লাগতেছে। তো আসলে কিন্তু আলহামদুলিল্লাহ অস্থির লাগতেছে। যারা এখনো খাননি তারা কিন্তু বুঝতে পারবেন, আর যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। এটা কিন্তু সেই বারো পোতার সেই ভিআইপি মুড়ি।